পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আপনারা জানেন ভেনিজুয়েলার ঘটনাটা আপনারা জানেন। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকান সৈন্যরা একেবারে তাদের সেফ হাউস থেকে তুলে নিয়ে এসে যুদ্ধ জাহাজে করে নিউ ইয়র্কে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি করছে। এটি কেন করছে? একটা দেশে নির্বাচিত সরকারকে এভাবে চাইলেই নিয়ে আসা যায় কিনা, তুলে নিয়ে আসা যায় কিনা, এ বিষয়গুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি একটি বিষয় নিয়ে বলবো যে ভেনিজুয়েলার নিকোলাস মাদুরোর এই যে তুলে এনে আমেরিকায় বিচারের মুখোমুখি করার যে সমগ্র প্রক্রিয়া, এটি নিয়ে বাংলাদেশের কমিউনিস্টরা মিছিল করেছে, তারা বিক্ষোভ জানিয়েছে, এটির প্রতিবাদ করেছে। আমার আপত্তিটা সেই জায়গাটায় যে বাংলাদেশের কমিউনিস্টরা যখন এই একই ঘটনা, একই রকমের ষড়যন্ত্র, একই রকমের জঙ্গি অভ্যুত্থান, তখন তারা শেখ হাসিনার বিরুদ্ধে এই বিভিন্ন পরাশক্তিকে সমর্থন করেন। আবার নিজের দেশের সরকার যখন উৎখাত হয় তখন তারা সরকার উৎখাতের প্রক্রিয়াকে সমর্থন করেন, কিন্তু ভেনিজুয়েলায় তারা আবার নিকোলাস মাদুরোর পক্ষে দাঁড়ান। এই দুটো মানে দ্বিচারিতা হয়ে গেল না? বাংলাদেশের কমিউনিস্ট যারা একসময় অনেক স্বপ্ন দেখতেন, এবং আমাদের ছাত্র জীবনে আমি নিজেও অনেকটা একটু বামপন্থী ভাবধারার মানুষ ছিলাম, সেই স্বপ্ন আমিও দেখেছি। তো তাদের তো এখন মোটামুটি সেই স্বপ্ন টপ্ন সব আওলায় গেছে সোভিয়েত ইউনিয়নের পদত্যাগের পতনের পরে। তো তারপরেই তাদের অবস্থা এখন এমন হয়ে গেছে যে তাদের আসলে কোথাও কোনো বেল নাই, এবং তারা এই ভেনিজুয়েলার এই ঘটনায় একটা হাস্যকর ঘটনার জন্ম দিল। যাই হোক, সেটি একদিকে যেমন বিষয়, আরেকটা বিষয় আমাকে আজকে আজকেও কয়েকজন ফোন করে বলেছে যে বাংলাদেশে আসলেই কি নির্বাচন হচ্ছে কিনা। আমি কিন্তু সে একই কথা বলি যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনটি একটি অনিশ্চিত অবস্থায় আছে, এবং আমি বিশ্বাস করি যে এই নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আজকেও যাদের সাথে আমি কথা বলেছি আমার সোর্স একই বলেছে। তা আমি আমার ব্যক্তিগত আগ্রহের জায়গা থেকে নির্বাচন কমিশনে কাজ করে এরকম আমার পরিচিত একজনের সাথে কথা বললাম যে কি অবস্থা, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, আপনাদের প্রিপারেশন কেমন? তা আমাকে বললো যে ভাই, একটা জাতীয় সংসদের নির্বাচন হবে, সেটাকে কেন্দ্র করে পুরা নির্বাচন কমিশনে যে রকমের ব্যস্ততা থাকার কথা, কারণ এটা একটা একটা বিশাল কর্মযজ্ঞ। তো আপনি যদি আসেন দেখবেন যে সবখানে একটা গা ছাড়া ভাব, যে এরকম একটা এত বড় একটা নির্বাচন হবে, সাথে আবার গণভোট আছে, অথচ সেরকমের প্রস্তুতি নির্বাচন কমিশন অফিসে দেখা যায় না। স্বভাবতই প্রশ্ন ওঠে, তাহলে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে নির্বাচন কমিশন নিজেও কিন্তু কনফিউজ। যাই হোক, যেটা শুরু করেছিলাম ওই যে আইপিএল এ মুস্তাফিজ, মুস্তাফিজ হলো আমার ঢাকা মেডিকেল কলেজের এক বন্ধুর আপন ভাগ্নে, যে কারণে মুস্তাফিজের অনেক ব্যক্তিগত গল্পগুলো আমি আমার সেই বন্ধুর কাছ থেকে শুনেছি। তার এই একই কারণে মুস্তাফিজকে আমাদেরও ভাগ্নে মনে হয়। তো মুস্তাফিজ তো আইপিএল এর আগেও খেলেছে, দিল্লিতে খেলেছে, আরো কয়েকটা টিমে খেলেছে, তখন তো তাকে এরকম নিয়ে এরকম কথা হয়নি। এবার কেন এরকম কথা হচ্ছে? এটা দুটো কারণ। একটা হলো যে বাংলাদেশে বর্তমানে হিন্দুদের উপরে ব্যাপক নির্যাতন চলছে। এই যে দীপুকে পুড়িয়ে হত্যা করা হলো, তারপরে খোকন দাসকে হত্যা করা হলো, আরো অনেককে, এরকম মানে ঘটনা ঘটেই চলছে। তো স্বভাবতই এই হিন্দু নির্যাতন, হিন্দুদের হত্যা, এটা নিয়ে ভারতে একটা প্রতিক্রিয়া হচ্ছে। আবার ভারতেরও একটা নিজস্ব রাজনীতি আছে, ভারতের রাজনৈতিক দলগুলোরও একটা এজেন্ডা আছে। এর সাথে আবার শাহরুখ খান একটা স্পেশাল এজেন্ডা, কারণ শাহরুখ খান কে কে আর এর মালিক এবং তিনি মুস্তাফিজকে কিনেছিলেন নিলামে নয় কোটি প্লাস টাকা দিয়ে। তো এখন কথা হলো, শাহরুখ খান বরাবরই বলেন যে ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাকুক, এটা রাজনীতির বাইরে থাকুক। এবং আপনারা জানেন যে দুই হাজার নয় সাল থেকে কিন্তু এই মুম্বাই বোমা হামলার পর থেকে আইপিএল এ পাকিস্তানি ক্রিকেটাররা কিন্তু নিষিদ্ধ, কোনো পাকিস্তানি ক্রিকেটাররা কিন্তু তারপর থেকে খেলেন না। কিন্তু শাহরুখ খান কিন্তু সেটারও বিরোধিতা করেছে। কিন্তু এই শাহরুখ খান, হ্যাঁ, তিনি তার তাকে বিতর্কিত করবার জন্য একটা রাজনীতি ভারতের মধ্যে আছে। সুতরাং শাহরুখ খান বিরোধী একটা গ্রুপ, আবার বাংলাদেশকে নিয়ে একটা অসন্তোষ ভারতের ভেতরে আছে, এই দুটো মিলে মুস্তাফিজ হয়েছে ভিকটিম। আবার মুস্তাফিজের ঘটনা যখন ঘটছে তখন আমাদের এই বিশিষ্ট চাপাবাজ আসিফ নজরুল, আবার ওই রাজাকারের বংশধর রিজওয়ানা হাসান, এরা আবার খুব চোটপাট হয়েছে যে তারা এই আগামী ফেব্রুয়ারি মাস থেকে যে I C C T twenty world cup হবে, যেটা ভারতে হওয়ার কথা এবার, তো সেখানে বাংলাদেশের খেলাগুলো ভারতে পড়েছে। তারা অলরেডি বলেছে তারা নিরাপত্তার দোহাই যে তারা ভারতে খেলতে যাবে না। এখন বাংলাদেশ ভারতে খেলতে যাবে না এটা আবার বলতেছে আমাদের আসিফ নজরুল, এবং তিনি বলতেছেন যে গোলামির দিন শেষ। এখন বাংলাদেশ ভারতে যদি আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করে তাহলে তার লস হবে কার? এর আগে আমরা দেখেছি অস্ট্রেলিয়া বাংলাদেশে একটা ওয়ার্ল্ড কাপে যায় নাই, ওয়ার্ল্ড কাপ হয়েছে, তা অস্ট্রেলিয়া অনেক বড় টিম, এফোর্ড করতে পারে, কিন্তু বাংলাদেশ যদি ওয়ার্ল্ড কাপে না যায় সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট ক্ষতিগ্রস্ত হবে কিনা সেটা আমরা বোধহয় ধারণা করতে পারি। কিন্তু মজার বিষয় হলো যে আজকে দুপুর সাড়ে বারোটায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে ফোন করেছিলেন এবং তিনি তার ফোনের আলাপের মূল কারণই ছিল এই ক্রিকেট। এবং ইসহাক দার তৌহিদকে বলেছেন যে ইন্ডিয়া খুব অহংকারী দেশ, হ্যাঁ, তারা ক্রিকেট নিয়ে রাজনীতি করে এবং এখন বাংলা।